আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমাদের গরুর জন্য ঘাস লাগাইছি। এটা আমরা কেটে কেটে আমাদের গরুকে খাওয়াই। এরপরে এই যে সামনে যে অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে লাউ শাক। এটা লাউ শাক এখন আপাতত খাচ্ছি, এখনো লাউ ধরে নাই। এরপরে সামনে এগুলো পালং শাক, আলহামদুলিল্লাহ এগুলো বিক্রি করি আমরা। আমার বাবার হাতের লাগানো এগুলো। এরপরে সামনের দিকে যাচ্ছি আমরা, এগুলোতে নাপা শাক বলে, এগুলা বীজ ফালানো হয়েছে, ছোট ছোট এখন হয়েছে। সামনে যেগুলো যাচ্ছি এগুলো হচ্ছে মূলা, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এই সামনে এগুলো ডাটা, এই সামনে এগুলো ডাটা, আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। সামনে এগুলো লাল শাক, ছোট ছোট গাছ এগুলো, এগুলো হচ্ছে লাল শাক, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সামনে এগুলো একটা শাক চুকাই, চুকাই শাক। অনেক এলাকায় এগুলো চেনে না, আমাদের এলাকায় এটা ভালোই খাওয়া যায়। সামনের দিকে আমরা যাচ্ছি হচ্ছে এগুলো নাপা শাক, আলহামদুলিল্লাহ এগুলো বড় হয়ে গেছে নাপা শাক এগুলো। অন্য এলাকায় অন্য কিছু বলতে পারে। এগুলো হচ্ছে পেঁয়াজের গাছ, পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলো পেঁয়াজ আলহামদুলিল্লাহ হচ্ছে। সামনে এগুলো আলু, এগুলো হলো দেশি আলু, আর লাল যে গোল গোল দেশি আলু সেগুলো এগুলো। এরপরে এই সবগুলো, এগুলো সব আলু। এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বেগুন, বেগুন ফুল আসছে মাত্র, ছোট ছোট ধরা শুরু হয়েছে, এখনও বড় হয় নাই, আলহামদুলিল্লাহ শুরু হয়েছে ধরা, হয়তো বা 10 দিন 12 দিন পরে খাওয়া শুরু হবে। এই পাশে এটা আমার বড় ভাইয়ের আলুর ক্ষেত, সামনে পেঁয়াজ করছে। একটা জমি আমাদের ওই জায়গায় 14 শতাংশ, ভাইয়ের কিছু একটা অংশ, বাকিটা আমার বাবা করে। আমার ভাই কিছুটা করে, বাকিটা আমার বাবা করে। আলহামদুলিল্লাহ এটা একসাথেই বাবাই বেশি সময় দেখাশোনা করে জমি, ভাইয়ের অংশটাও আমাদের অংশটাও। ভাই অত সময় দিতে পারে না, তার দোকানে ব্যবসা বাণিজ্য আছে। এগুলো ঘাস কেটে কেটে খাওয়ানো হয়েছে, আর ওদিকে অংশ আছে। ভালো, খুব সুন্দর লাউ শাকগুলো, আসলে দেখার মতো।